তিনতলা বাড়ি। একতলা থেকে তিনতলার ছাদে যেতে চৌষট্টিটি সিঁড়ি ডিঙ্গাতে হয়। ছাদের উপর একটি চিলেকোঠা আছে, সেখানে বাড়ির মালিক মানব থাকে। একা মানুষ মানব, মধ্যবয়স। ইতি থাকে একতলায়। ইতির সাথে মানবের খুব ভাব। ইতিরা তিনজন, মা, তিন বছরের ভাই এবং ইতি। ভাইটি সারা শরীরে অনেক পাচড়া হয়েছে। ইতির ডান পা থেকে বাম পাটি এক ইঞ্চি ছোট, অর্থাৎ ইতি খোড়া। তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়। পাঁচ মাসের ভাড়া বাকি রয়েছে তাদের। এজন্য অবশ্য মানব তাদেরকে কিছু বলে না, কারণ মাঝে মাঝে ইতি তার খোড়া পা নিয়ে বহু কষ্টে চৌষট্টিটি সিঁড়ি ডিঙ্গিয়ে চলে যায় চিলে কোঠায় মানবের ঘরে। ইতি তার যৌবন দেখিয়ে বাড়ি ভাড়া ঠেকিয়ে রেখেছে। শুধু তাই নয়, মাঝে মাঝে টাকার প্রয়োজন পড়লে মানবের থেকে ধারের কথা বলে কিছু টাকাও চেয়ে নেয়। মানব হাসি মুখে সেই টাকা দিয়ে দেয়। মানব এবং ইতি এখন চিলে কোঠার ঘরে। মানবের ঘরে উঠতে হলে ছাদ থেকে আরও দুটি সিঁড়ি ডিঙ্গাতে হয়। সেই সিঁড়ি দুটো রোদের তাপে এখন বেশ গরম হয়ে আছে। চিলে কোঠা থেকে বের হয়ে সেই সিঁড়িতে পা দিতে ইতি যেন গরম ছেঁকা খায়। মানব তার ঘর থেকে পানির কলস এনে সমস্ত পানি ঢেলে দেয় সেই সিঁড়ি দুটোতে। জল ফুরিয়ে গেলে ইতির মনে পড়ে যে তার পিপাসা পেয়েছে। ইতির পিপাসা নিবারণে এবং মানবের শূন্য কলস পুনরায় পানি ভরার জন্য তারা দুজনে একতলার দিকে আসতে থাকে। একতলায় পানির ব্যবস্থা আছে। তারা দুজন বিভিন্ন রকমের রং ঢঙ্গের কথা বলতে বলতে নিচে নামতে থাকে। তিনতলায় এলে দেখা হয় তিনতলার ভাড়াটিয়া নরেনের স্ত্রী সন্তানের সাথে। নরেন বাসায় নেই, সেই সকালে অফিসে চলে গেছে। নরেনের স্ত্রী তার সন্তানটিকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। মানবকে দেখে সে এই মাসের ভাড়া দিয়ে দেয়। নরেন তেষট্টি টাকা মাইনে পায়। ইতি বলে, এই অল্প টাকা মাইনে পেয়েও যেন নরেনের স্ত্রী বেশ অহংকার করে। মানবের কাছে টাকা দেখতে পেয়ে ইতি ধারের কথা বলে মানবের থেকে দশটি টাকা চেয়ে নেয়। তারপর তারা পুনরায় একতলার দিকে নামতে থাকে। তারা দোতলায় আসলে ফর্সা, বেশ স্বাস্থ্যবতী, মাঝবয়সী একটি মেয়ে ইতির ভাঁজ পেয়ে দরজা খুলে বেরিয়ে আসে। মেয়েটির নাম সুধা। সুধা ইতি এবং মানবের সম্পর্ক মেনে নিতে পারে না, কারণ মানবের সাথে তারও এমন সম্পর্ক দরকার। আর্থিক অবস্থা তারও ভালো যাচ্ছে না। প্রায় দুই মাসের ভাড়া বাকি পড়ে গেছে। সাধুর স্বামী নগেন কোথায় চলে গেছে কেউ জানে না। চার চারটি ছেলে মেয়ে নিয়ে এখন অন্ধকার দেখছে সুধা। সুধা হাসপাতালে নার্সের চাকরি করে, যে টাকা মাইনে পায় তাতে তার হয় না। সুধা বেশ কিছুক্ষণ ইতির সাথে ঝগড়া করার মতো কথা বলে। বোঝাই যায় ঝগড়াটা হয় মানবকে নিয়ে। তারপর প্রায় কাঁদতে কাঁদতে ভেতরে চলে গিয়ে দরজা বন্ধ করে দেয় সুধা। একতলায় চলে আসলে দেখা যায় বারান্দায় মাদুরে বসে দেয়ালে ঠেস দিয়ে ইতির মা চোখ বুজে আছে।
পাশে তিন বছরের নেংটো ছেলেটি পড়ে আছে, তার সারা শরীরে পাছড়া। মাসি ভন ভন করছে ঘাগুলোতে। ইতির সাড়া পেয়ে ইতির মা চোখ মেলে তাকায়। সে ইতির পায়ে রক্ত দেখতে পায়। ইতির মা এই রক্তের কারণ জিজ্ঞেস করলে ইতি বলে তার পায়ে পাছড়া হয়েছে, সেই পাছড়া গলে রক্ত পড়ছে। ইতিরও পাছড়া হয়েছে শুনে মানব ইতিকে পাছড়ার কথা জিজ্ঞেস করে। তখন ইতি বেশ রেগে যায়। সে রাগান্বিত হয়ে বলে, সারাক্ষণ তার এই অসুস্থ ভাইটিকে কুলে নিয়ে থাকতে হয়, সেখান থেকেই তার পাছড়া হয়েছে। ইতির মনে হয় ইতির শরীরে পাছড়ার কথা শুনে মানব এখন তাকে ঘৃণা করতে শুরু করবে। এমনিতে ইতির রূপের কিছু নেই, তারপরও পাটাও খোঁড়া, শরীরের বাঁধন ভালো বলে বেশ পাত্তা পাচ্ছিল মানবের কাছে। এখন পাছড়া হওয়াই বুঝি তার শরীরের দাম পড়ে যাবে মানবের কাছে। এজন্যই রাগ দেখাতে থাকে মানবের প্রতি। মানব পানির কলসটা রেখে ইতির চিকিৎসার জন্য দোতলায় সুধাকে ডাকতে যায়। ছোট গল্পটির নাম সিড়ি। সিড়ি গল্পে অন্যতম চরিত্রগুলোর মধ্যে রয়েছে ইতি, যে খুড়া এবং ভাড়াটিয়া, মানব যে হচ্ছে বাড়িওয়ালা, এবং আরেকজন ভাড়াটিয়া সুধা। সিড়ি গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। সিড়ি গল্প ছাড়াও মানিক বন্দ্যোপাধ্যায় প্রাগৈতিহাসিক, সরীসৃপ, কুষ্ঠরোগীর বউ, সমুদ্রের স্বাদ, আজকাল পরশুর গল্প, হারানের নাতজামাই, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি ছোট গল্প রচনা করেছেন।